ধরেই আমার এখানকার কঙ্কাল অঞ্চলের যে নেতৃত্ব আছেন আলেফ ভাই এই অঞ্চলটা কোর কমিটি হিসাবে চলছে ছজন কোর কমিটির সদস্য আছে তার মধ্যে আলেফ ভাই একজন উনি কয়েকদিন থেকে আমাকে বলছেন যে আমার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে আমার প্রাণ নাশের হুমকি দেওয়া হচ্ছে যে কোনো মুহূর্তে আমার প্রাণের সংশয় ঘটতে পারে এ ধরনের সংশয় প্রকাশ আমার কাছে করেছেন তো ওনাকে বিভিন্ন সময় আমি আশ্বস্ত করেছি যে ধরনের ঘটনা ঘটার কোনো জায়গা নেই কোনো কারণ নেই কিন্তু আজ সে গত রাত্রে সে ঘটে গেল বনডাঙ্গা পাটিভিষে ছিল আমাদের এখানকার অঞ্চল নেতৃত্ব বসে আলোচনা করছিল আলেফ ভাই তখন বাড়িতে ফিরিনি বাড়িতে এসে শুনতে বেলা ওনার ওয়াইফ এবং মেয়ের মুখ থেকে যে কথাটা রাত দশটা নাগাদ আমি পড়াশোনা করছিল উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীর বাড়ির পাশে বোমাবাজি এবং সুদলিও দেখতে পেলাম বাউদের গন্ধ রয়েছে বোমাবাস্ট হয়েছে এ বিষয়ে কোনো অবকাশ নেই এটা না হয় বাঞ্ছনীয় যদিও দু বছর আগে নানু তথা বীরভূম জেলার বুকে আমি বারবার যে কথাটা বলেছি বাউদের গন্ধ আমরা শুনতে পাইনি কোথাও বোমাবাজি হয়নি কোথাও গুলিবাজি হয়নি কেন হচ্ছে কি জন্য হচ্ছে বলতে পারবো না বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে বলবো রিকোয়েস্ট করব। এ ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয় বীরভূম জেলায় মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্বে আছেন স্বভাবতই এই বিষয়টার দৃষ্টি আকর্ষণ করা যে অনুরোধ করবো অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবীণ নবীন সকলকে নিয়ে বীরভূম জেলায় টিম তৈরি করে দিয়েছেন সেই টিম আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে কাজ করেছি তেইশে নির্বাচনে চব্বিশে নির্বাচনে অভাবনীয় রেজাল্ট হয়েছে মানুষ দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করেছে তাহলে কেন কেন এই বোমা কেন মানুষের জীবন সংশয় ঘটবে কেন আবার কোনো মায়ের কোল খালি হবে কেন আবার কোনো বোন তার স্মৃতি হারাবে এটা বাঞ্ছনীয় নয় এটা না হলেই মনে হয় যেন ভালো হয় যে বা যারা করছে পুলিশ প্রশাসনকে বলবো অতি সক্রিয়তার সঙ্গে তাদের গ্রেপ্তার করা হোক এবং তাদের জায়গা যেখানে সেখানে তাদের পাঠানো হোক পরিবারের পাশে থাকার আশ্বাস সব রকমভাবে সহযোগিতার আশ্বাস যখন পরিবার ডাকবে তাদের দায় বিপদ আপদে তাদের পাশে বিগত দিনও ছিলাম আলেপ ভাই আমার দীর্ঘদিনের সঙ্গী আজকে নতুন আলেপ নয় বিগত বোলপুর পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ ছিলেন উনি পঞ্চায়েত সমিতি বোর্ডে দীর্ঘদিন ধরে এই অঞ্চলটা তিনি পরিচালনা করছেন সভতই আমার এখানকার অঞ্চল নেতৃত্ব হিসাবে উনি এখন সবার উপরে আছেন কোর কমিটিকে নিয়ে অঞ্চলটা সুষ্ঠুভাবে পরিচালনা করছেন তার উপরেই অ্যাটাক এটাকে কোনোভাবে আমি মানতে পারছি না সভবতই পুলিশ প্রশাসনকে আরেকবার আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করব যে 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 বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক সাজিয়ে সাজা হোক এবং তাদের গ্রেপ্তার করা হোক এবং তাদের যেখানে জায়গা সেই জায়গায় তাদের নিক্ষেপ করা হোক যদিও আমরা জানি এই বোলপুর সংলগ্ন এই শিয়ানমুলুক চত্বর এরিয়ায় দুষ্কৃতিকারীদের আড্ডা হয়ে গেছে নানুর তথা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে সমাজবিরোধীরা এসে এই শিয়ানমুলুক এরিয়ার চত্বরে তারা বাসা বেঁধেছে তাদের সে ভাষাগুলোকে এই ভাষাগুলোকে ধ্বংস করা হোক তাদেরকে একের পর এক অ্যারেস্ট করা হোক যদিও প্রত্যেককে ক্রিমিনাল যদি পুলিশ প্রশাসন আমার কাছে সহযোগিতা চাই প্রত্যেকটা নামের লিস্ট আমি দিয়ে দেবো কে আছে কোথায় আছে বিগত দিনে কী করেছে এখন তারা কি করতে পারে আমি বারবার পুলিশ প্রশাসনকে এ বিষয়ে আরেকবার দৃষ্টিপাত আকর্ষণ করার জন্য বলছি শিয়ানমুলুক চত্বরিয়ায় যারা বর্তমানে বসবাস আমি সবার কথা বলছি না একটা পার্সেন্ট একটা অংশ তারা দুষ্কৃতিকারী তারা সমাজ বিরোধী তারা কোনো দল করে না তারা এভাবে মানুষের মধ্যে বোমাবাজি করে গুলিবাজি করে বিভেদ সৃষ্টি করেছে বিগত দিনে বাম নাই। এরাই ছিল বাম ফ্রন্টে হারমাদ সেই হারমাদগুলো এই এরিয়ায় বসবাস করছে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য পুলিশ প্রশাসনের কাছে আমি রিকোয়েস্ট করি দাদা প্রায় একই পাড়ায় বলতে গেলে উপপ্রধানেরও বাড়ি কিছুদিন আগে বোমা পড়েছিল আবার দলীয় নেতার বাড়িতে বোমা এই দুটো ঘটনা কী মানে কারা করেছে বলুন কারো বাড়িতে বোমা পড়ুক এটা আমি চাই না এটা বাঞ্ছনীয় নয় যে বা যারা ফাটাক বিগত যে বোমা পড়েছিল অতি সক্রিয়তার সঙ্গে বোলপুর শান্তিনিকেতন থাড়ির ইনচার্জ যিনি আছেন তিনি তাকে গ্রেপ্তার করেছেন একজনকে কিন্তু বোমা ফাটুক এটা চাই না গুলি চলুক এটা চাই না কারণ বিগত দিনে বীরভূম জেলার গুলিবিহীন বোমা বিহীন রাজনীতি হয়েছে কোনো মায়ের কোল খালি হয়নি কোনো বোন তার সিদ্ধি সিঁদির হারায়নি আমার মতো কোনো ভাই তার ভাইকে হারেনি তাহলে আবার কেন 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 কিসের জন্য হচ্ছে কে বা কারা এগুলো করছে পুলিশ প্রশাসনকে দেখার জন্য বলবো